বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালো আরজিকরের ঘটনার আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। আরজিকরের ঘটনায় একদিকে যেমন আন্দোলনে সামিল মেডিকেল কলেজের চিকিৎসকরা, তার পাশাপাশি এবার মানবিক মুখ দেখা গেল বাঁকুড়ার মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের। বাঁকুড়া থেকে 20 জনের চিকিৎসকের একটি টিম পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়ালো। বন্যা দুর্গত মানুষদের জন্য তারা বাঁকুড়া জেলা থেকে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় এসে শুকনো খাবার, পানীয় জল এবং বিভিন্ন ধরনের মেডিসিন পৌঁছে দেয় বন্যা কবলিত মানুষজনদের হাতে। একদিকে আরজিকর নিয়ে কাদম্বিনী বিচার চেয়ে যেমন জোরালো আন্দোলনে সামিল হয়েছেন তারা, তার পাশাপাশি এবার বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা।
আমরা সবাই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ থেকে এসেছি। আমরা এখানে এমনিতে তো আমরা অভয়া ক্লিনিকটা করছি, এখন যেহেতু প্রোটেস্ট চলছে প্রতি রবিবার, কিন্তু এবার যেহেতু এখানে একটা এমনি বন্যা হয়েছে, এত বাজে অবস্থা, বাজে সিচুয়েশন এখানে, আমরা ডিসাইড করেছি কি ওটার সাথে সাথে আমরা এখানে এসে এখানে যে লোকজনের এত বাজে অবস্থা, বাজে পরিস্থিতি, আমরা কিছু যতটা আমাদের জন্য পসিবল এত ছোট টাইমে আমরা মোটামুটি কালকেই ওভারনাইট এটা অ্যারেঞ্জ করেছি, যতটুকু করতে পেরেছি মোটামুটি বেসিক রেশন, চাল, ডাল, ড্রাই খাবার যেমনি মুড়ি, বিস্কিট আর খাবার জল, আর যে বেসিক যে ওষুধ, জ্বরের ওষুধ, কাশির ওষুধ, এইসব ওষুধ, এগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।